নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত আরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা বাগান করি, বিশেষ করে যারা একেবারেই নতুন বাগান করছি, তাদের অনেকেরই একটা কনফিউশন থাকে এই নিয়ে যে কোন সময় গাছে কি খাবার দিতে হবে। গাছের বিভিন্ন ধরনের সার সম্পর্কে ভালো করে না জেনেই তা অ্যাপ্লাই করলে কিছু ক্ষেত্রে ভালো ফল মিললেও কিছু ক্ষেত্রে আবার দেখা যায় গাছ অকারণে ঝিমিয়ে পড়ছে এবং হয়তো কিছু ক্ষেত্রে মারাও যাচ্ছে। তাই গাছে বিভিন্ন খাবার প্রয়োগ করার আগে আমাদের প্রয়োগ পদ্ধতি এবং সঠিক সময় সম্পর্কে জানাটা খুব দরকার। আমাদের ক্ষেত্রে তো বটেই, সমগ্র প্রাণী জগতের ক্ষেত্রেই যেমন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের পুষ্টি গ্রহণের প্রয়োজনীয়তা আছে, ঠিক তেমনই উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। যে কোনো গাছেরই চারা অবস্থা থেকে বড় হয়ে ফল ফুল দেওয়া পর্যন্ত বিভিন্ন পর্যায়ে কিছু পুষ্টিমৌলের প্রয়োজন হয়। যেহেতু আমরা বেশিরভাগ মানুষই এখন টবে একটা নির্দিষ্ট পরিমাণ মাটিতে গাছ করি, তাই মাটির গাছ যেমন নিজেদের ইচ্ছে মতো শেকড় দিয়ে মাটি থেকে নিজের পুষ্টি বা খাওয়া সংগ্রহ করতে পারে, টবের গাছ কিন্তু তা পারে না। তাই বাইরে থেকেই আমাদের তার পুষ্টি বা তার খাওয়ার সরবরাহ করতে হয়, আর সেটা ঠিকঠাকভাবে দিতে পারলে তবেই একটা গাছ থেকে আমরা ভালো ফুল বা ফল আশা করতে পারি। উদ্ভিদ পুষ্টির ক্ষেত্রে যেসব উপাদানগুলো প্রয়োজন হয় তাদের দুভাগে ভাগ করা যায়। প্রথমত ম্যাক্রো এলিমেন্ট বা যে সমস্ত উপাদানগুলো না পেলে গাছের বৃদ্ধি বা পুষ্টি কোনোটাই সঠিকভাবে পূরণ হবে না। আর দ্বিতীয়টা হলো মাইক্রো এলিমেন্ট বা যে সমস্ত উপাদানগুলো খুব সামান্য পরিমাণেই গাছে প্রয়োজন হয়। তবে যে উপাদানগুলো গাছের পুষ্টির অত্যাবশ্যক উপাদান হিসাবে ধরা হয়, যেমন nitrogen, sulphur, phosphorus, magnesium, potassium, ক্যালসিয়ামের মতো উপাদান, এগুলোর মধ্যেও খুব ভাইটাল হলো তিনটে উপাদান, যাদের একসাথে বলা হয় NPK। এই NPK কথার অর্থ হলো এন ফর নাইট্রোজেন, যা সমস্ত উদ্ভিদেরই সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করে। পি ফর ফসফরাস, যা উদ্ভিদের কোষ বিভাজন এবং অবশ্যই কাণ্ডসহ শেকড়ের গ্রোথ ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এবং কে ফর হলো পটাশিয়াম, যা উদ্ভিদ দেহে শর্করা ও প্রোটিন জাতীয় খাদ্য উৎপাদনে সাহায্য করে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে সাহায্য করে। এবার এ তো গেল এনপিকের কাজ, কিন্তু বাজারে তো বহু রকমের npk আছে এবং এক একটা এনপিকের এক এক রকম রেশিও ও কম্পোজিশন হয়। তাছাড়াও npk প্রধানত হয় দু ধরনের, একটা হয় দানা দানা আকারের, যেটা ডাইরেক্ট আমরা গাছের মাটিতে দিয়ে দিতে পারি, এবং আরেকটা হয় ওয়াটার সলিউবেল, অর্থাৎ জলে মিশিয়ে সেটা স্প্রে করে দিতে হয় গাছের কাণ্ড সহ পাতায়। এনপিকের ক্ষেত্রে খুব কমন একটা নাম হলো ব্যালেন্সড npk, যেটা আমরা সকলেই জানি, অর্থাৎ যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ভাগ থাকে সমানভাবে, যেমন npk 19 19 19 অথবা 20 20 20। এই দুটো এনপিকের মধ্যে শুধুমাত্র পরিমাণগত দিক থেকে 20 20 20 সামান্য একটু বেশি থাকে। এই দুটোর কাজই মোটামুটি সমান এবং দুটোই জলে মিশিয়ে স্প্রে করতে হয় গাছে। একদম চারা গাছ থেকে ম্যাচিওর সমস্ত ধরনের গাছেই এই ব্যালেন্সড npk অ্যাপ্লাই করা যায় মাসে একবার করে। তবে এই দুটোর মধ্যে যদি কোনো একটা আমাদের কাছে থাকে তবে অন্যটার খুব একটা প্রয়োজন হয় না। এবার একটা চারা গাছকে টবে বা মাটিতে বসানোর পরেই তো তাতে ফল বা ফুল ধরে না, সবার প্রথম একটা গাছের জন্য প্রয়োজন হয় তার সঠিক বা সার্বিক বৃদ্ধি এবং সুন্দর গ্রোথ, আর সেটার জন্য একমাত্র প্রয়োজন হয় নাইট্রোজেনের। তাই মাসে একবার করে ব্যালেন্সড npk দিলে ভালো হয়, তবে সেটা একদম চারা গাছে নয়, সামান্য বড় হওয়ার পর এবং টবে বা মাটিতে গাছটা সেট হওয়ার পর। তবে আমি বলবো একদম ছোট চারা গাছে কোনো এনপিকেই ব্যবহার না করতে, শুধুমাত্র জৈবভাবে কিছু সার দিতে, যেমন যে কোনো ধরনের কম্পোস্ট বা একদম পাতলা করে সর্ষের খোলের জল, এগুলোও কিন্তু খুব ভালো ন্যাচারাল নাইট্রোজেনের উৎস এবং শুধু নাইট্রোজেন না, এর মধ্যে npk পুরোটাই কিন্তু থাকে। এবার দেখা যাচ্ছে বাগানে এমন কিছু গাছ আছে যেগুলোর একদম মাথা ভর্তি সবুজ পাতা রয়েছে, গাছের গ্রোথ হেলথ খুব সুন্দর, অথচ গাছে কিন্তু এই সময় ফুল আসার প্রয়োজন নেই বা ফুল আসার সময়ও নয়। এই রকম হলে আমরা দেবো npk 12-61-0, যেখানে নাইট্রোজেনের পরিমাণ একদমই কম, পটাশ একেবারেই নেই, আছে যেটা সেটা হচ্ছে 61 ভাগ ফসফরাস। আর ফসফরাস কি করে, সেটা গাছের বৃদ্ধির সাথে সাথে কাণ্ড এবং শেকড়ের বৃদ্ধিও করে সুন্দরভাবে। আর গাছের শেকড় যত মজবুত হবে তত সে মাটি থেকে তার প্রয়োজনীয় খাদ্য ভালোভাবে কিন্তু সংগ্রহ করতে পারবে। এছাড়া দেখা যায় কিছু গাছপালা এমনও থাকে যেগুলোর মাথা একদম ডালপালা বা সবুজ পাতায় ভর্তি থাকা সত্ত্বেও কাণ্ড হয় সরু তুলনায় এবং কমজোরি, আর সেই গাছে দেখা যাচ্ছে ফ্লাওয়ারিং সিজনও শুরু হতে চলেছে, তবে গাছের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সেই গাছে ভালো ফুল আসবে না বা সেই গাছ ভালো ফুল দেওয়ার কন্ডিশনে একদমই নেই। এরকম অবস্থাতে কি হয়, গাছের মাথা অতিরিক্ত ভারী হলে আর কাণ্ড যদি দুর্বল হয়ে পড়ে তাহলে গাছ ভেঙেও যেতে পারে। এরকম অবস্থা হলে গাছের মাথা ভালো করে প্রুন করে দিয়ে যাতে গাছের মাথাটা হালকা হয়ে যায়, তারপরে গাছে ভালো করে স্প্রে করতে হবে 0-52-34, যা গাছের কাণ্ড মোটা করতে এবং তাতে ফুল আনতে সাহায্য করবে। আমরা সকলেই জানি যে প্রুনিং করে দিলে নতুন পাতা তৈরি হয় এবং নতুন পাতা যত সুন্দরভাবে তৈরি হবে সেই গাছে কিন্তু ফুল আসবে তত ভালো এবং তত দ্রুত। এই যে 0-52-34, এতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ একেবারেই থাকে না, তাই এই npk গাছের সামগ্রিক গ্রোথের জন্য একেবারেই নয়। এটা শুধুমাত্র গাছের শেকড় মজবুত করতে, গাছের কাণ্ড মোটা করতে এবং তাতে ফুল আনতে সাহায্য করে। তাহলে npk 12-61-0 আর 0-52-34-এর মধ্যে বেসিক পার্থক্য যেটা, সেটা হলো 12-61-0-তে পটাশ একেবারেই থাকে না, অর্থাৎ পটাশিয়ামের পরিমাণ থাকে 0। যদি গাছে ফুল আনার প্রয়োজন থাকে সেক্ষেত্রে কিন্তু 12-61-0 কাজ করবে না। এটা শুধুমাত্র গাছের গ্রোথ এবং শেকড় বা কাণ্ড বৃদ্ধি, কাণ্ডের গ্রোথের জন্য এই npk কাজ করবে। এবং 0-52-34-এ নাইট্রোজেন থাকে না, অর্থাৎ গাছের বৃদ্ধি ঘটাতে এ কিন্তু সেইভাবে কাজ করবে না। এ কি করবে, শুধুমাত্র শেকড় এবং কাণ্ডের গ্রোথ এবং গাছে ফুল আনতে সাহায্য করবে। অর্থাৎ গাছের গ্রোথ যদি ভালো থাকে, তার বৃদ্ধি যদি ঠিকঠাকভাবে হয়, শুধুমাত্র ফুল আনা এবং তার কাণ্ডকে মজবুত করতে সাহায্য করবে 0-52-34। এই দুটো এনপিকের বেসিক পার্থক্য হচ্ছে এটাই। এরপর যার কথা না বললেই নয় সেটা হলো npk 0-0-50, যা আমাদের সকলের কাছে বেশ পরিচিত একটা নাম।
আর এতক্ষণ আলোচনার পর তো বোঝাই যাচ্ছে যে এই এনপিকেতে নাইট্রোজেন এবং ফসফরাস একেবারেই নেই, কিন্তু যেটা আছে সেটা হলো শুধুমাত্র পটাশিয়াম। আর আগেই বলেছি পটাশিয়াম গাছের ফুল আনতে খুব সাহায্য করে। যে গাছে একটার পর একটা ফ্লাওয়ারিং সিজন পেরিয়ে যাচ্ছে, এদিকে গাছটাও ম্যাচিওর, তবু গাছে কোনো রকমই ফুলের বা ফলের দেখা পাওয়া যাচ্ছে না, সেই সমস্ত গাছের জন্য একদম মহৌষধ হলো এই 0050। শুধু তাই নয়, যে কোনো গাছের জন্য যে কোনো ফল বা ফুল গাছে যদি ফুল আসার আগে এই npk 0050 spray করে দেওয়া যায়, তাহলে গাছ ভরে ফুল পাওয়ার জন্য নিজেদের অবশ্যই প্রস্তুত রাখতে হবে। এতক্ষণ ধরে যে এনপিকেগুলোর কথা আমি বললাম, যেমন npk 19 19 19, 12 61 0, 52 34 বা 0 0 50, এই সবগুলোই ছিল water soluble npk। আর গাছের গোড়ায় ডাইরেক্ট বিভিন্ন ধরনের npk যেগুলো দানা আকারে পাওয়া যায় সেগুলো প্রয়োগ করলে, বিশেষত টবের মাটিতে যদি প্রয়োগ করা হয়, তাহলে টবের মাটির গুণাগুণ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই দানা এনপিকের থেকে এই ধরনের water soluble npk গাছের পাতায় স্প্রে করাটা অনেক বেশি সেফ এবং অনেক বেশি ভালো। এতে মাটিরও যেমন ক্ষতি হয় না, তেমন পাতার মাধ্যমে গাছ খুব তাড়াতাড়ি একে খাওয়ার হিসাবে নিজের মধ্যে কিন্তু অ্যাবজর্ব করে নিতে পারে। কিন্তু সমস্যাটা যেখানে হয় সেটা হলো এই ধরনের ওয়াটার সলিউবেল এনপিকেগুলোর দামটা তুলনায় একটু বেশি হয়। আর যারা একদম নতুন করে বাগান করছে তাদের পক্ষেও দুম করে এত রকমের npk কিনে রাখাটাও সম্ভব হয় না। তাই সব দিক থেকে বিচার করে দামে কম আবার কাজেও ভালো এমন এনপিকেও কিন্তু বাজারে আছে, আর সেটা হলো 10 26 26। মাত্র 30 থেকে 35 টাকা কিলো হিসাবে যে কোনো জায়গাতেই এইটা পাওয়া যায়, যাতে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামের ভাগও খুব সুন্দরভাবে দেওয়া থাকে। তবে এটা দানা আকারে পাওয়া যায়, তাই ডাইরেক্ট মাটিতে অ্যাপ্লাই করতে হয়। পদ্ম গাছ, ড্রাগন গাছ বা মাটিতে লাগানো বিভিন্ন ধরনের ফল গাছের ক্ষেত্রে এটা কিন্তু খুবই কার্যকারী। তাই যারা একেবারে প্রথম অবস্থায় বাগান শুরু করার কথা ভাবছেন এবং কি কি npk রাখা যায় সেটা ভাবছেন, তাদের বলবো প্রথমত যে কোনো একটা ব্যালেন্সড npk রাখতে পারেন, যা ছোট থেকে বড় ফুল বা ফল সমস্ত গাছের ক্ষেত্রেই সমানভাবে প্রয়োজন। দ্বিতীয়ত, গাছে ফুলের পরিমাণ ও ফলের সাইজ ভালো করার জন্য 0 0 50 এবং সবশেষে মাটিতে গাছ করতে চাইলে তাতে অবশ্যই 10 26 26কে সঙ্গে রাখতে পারেন। এরপর সময় থোড়ি না পালিয়ে যাচ্ছে, যখন বাগানটা আস্তে আস্তে বড় হবে, বাগানে গাছের ভ্যারাইটিগুলো আস্তে আস্তে বাড়বে, তখন প্রয়োজন মতো নানান ধরনের npk তো কিনে নেওয়া যেতেই পারে। প্রথমে শুরুর ক্ষেত্রে এই কটা npk রাখলেই যথেষ্ট। আর শুধু গাছে খাবার দিতে হবে বলে এগুলোর ব্যবহার করলে কিন্তু একদম চলবে না। একটা গাছকে ভালোবেসে তার বৃদ্ধির ঘাটতিটা লক্ষ্য করে তবেই তাতে দিতে হবে খাবার, তবেই প্রতিটা গাছ নিজের ফুল ও ফলের মধ্যে দিয়ে প্রকাশ করবে তার নিজের আনন্দটা। তো বন্ধুরা, আজকের এই গোটা ভিডিওতে npk সম্পর্কে আমি যেটুকু জানি মোটামুটি তা শেয়ার করলাম।
যদি কারোর কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে বললে আমার সাধ্যমতো আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে করতে হবে একটা লাইক, আর Gardening Lessons এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বিভিন্ন ধরনের গার্ডেনিং সংক্রান্ত তথ্যের জন্য চ্যানেলটাকে করতে হবে সাবস্ক্রাইব। আজকের মতো এইটুকুই, নিচ্ছি বিদায়। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন টপিকের সাথে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সাধ্যমতো নিজেদের চারিদিক সবুজ রাখবেন।